এবার এসএসসি সংক্রান্ত খবরে নজর রাখি, কারণ সোমবার High Court এর এক রায় এক ধাক্কায় প্রায় 26,000 চাকরি বাতিল হয়ে গেল, যার মধ্যে যোগ্যরাও রয়েছেন আর তাদের এখন মাথায় হাত। অনেকেরই জীবন যেন থমকে গিয়েছে।
আজকে এইটুকু দুধের শিশুকে নিয়ে রাস্তায় নামতে হয়েছে, এর দায়টা কে নেবে? দায়টা কে নেবে? রাতে ঘুম নেই, খাওয়া নেই, সব বন্ধ হয়ে গেছে।
High Court এর একটা রায়, তাতেই প্রায় 26,000 চাকরি বাতিল। এতে বদলে গেছে অনেকের জীবন। জীবন জুড়ে এখন শুধুই অন্ধকার, মনে হাজারো চিন্তা। যেমন পূর্ব বর্ধমানের কালনার স্বাতী মণ্ডল 2016-র স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় বসেন, পাশ করেন। তারপর হাওড়ার ডোমজুড়ের স্কুলে শিক্ষকতা শুরু করেন। বিয়ের পর বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, দুই সংসারেরই হাল ধরেন স্বাতী। এভাবেই চলছিল। সোমবার হঠাৎ সবকিছু বদলে গেল।
হঠাৎ করে High Court রায় দিয়েছে যে আমাদের চাকরি চলে গেছে, কিন্তু আমরা তো যোগ্য প্রার্থী, আমাদের কেন চাকরি চলে যাবে? যারা দুর্নীতি করেছে, টাকা দিয়ে ঢুকেছে, আমরা চাই অবশ্যই তাদের চাকরি চলে যাক বা তারা শাস্তি পাক, কিন্তু তার জন্য যোগ্যরা কি অপরাধ করেছে যে যোগ্যরা শাস্তি পাবে? আজকে এইটুকু দুধের শিশুকে নিয়ে রাস্তায় নামতে হয়েছে, এর দায়টা কে নেবে? রাতে ঘুম নেই, খাওয়া নেই, সব বন্ধ হয়ে গেছে।
ইনি রত্না গৌড়, বাড়ি উত্তর 24 পরগনায়। 2018 থেকে সোদপুরের স্কুলের শিক্ষক। স্বামী অসুস্থ, সরকারি চাকরি পেয়ে সংসারের হাল ধরেছিলেন। সোমবার থেকে তাঁর চাকরিটাও নেই।
খেটে চাকরি পেয়ে 6 বছর পর এখন যদি শুনতে হয় যে আমরা চাকরি হারা, মানে কি যে অবস্থা সেটা বলে বোঝাতে পারবো না। আমরা স্বচ্ছভাবে চাকরি পেয়েছি, আমাদের চাকরিটা যাতে আমরা ফিরে পাই, আমরা এটাই চাই।
নদিয়ার সোমা মণ্ডল, ইনিও স্কুল শিক্ষক। সম্প্রতি বিয়ে করেন, ব্যাংক থেকে লোনও নেন। সেই লোন এখন শোধ করবেন কিভাবে? চাকরিটাই যে নেই, এবার কি হবে ভেবে কুল কিনারা পাচ্ছেন না সোমা।
এত কষ্ট করে চাকরি পেয়ে আজ প্রায় 5-6 বছর হতে চলেছে। এবার এরপরে আর পড়ার মানসিকতা সেরকম নেই, খুবই কষ্ট হচ্ছে। এবার জানি না কি হবে। বিয়েতে লোন নিতে হয়েছে প্রচুর, হ্যাঁ ইএমআই চলছে, টেনশনে পড়েছি যে কি কি করে কি হবে।
ইনি পুনম প্রসাদ, 2018 থেকে শিলিগুড়ির একটি হিন্দি স্কুলের চাকরি, চাকরি হারিয়ে চরম বিপাকে।
একটা ভাবনা চিন্তা আসলো কি ভবিষ্যতের জন্য একটু আমি কিছু এবার সঞ্চিত করতে পারবো, আর নিজের জন্য আর নিজের বাড়ির জন্য আমি কিছু করতে পারবো। কেন কি আমাদের তো টিনার বাড়ি আছে, লোনই চলছে আমার এখন। সাডেনলি এমনি নিউজটা, এমনি খবরটা আমাদের জন্য অনেকও মানে মানসিক একটা আমাদেরকে যুঝতে হচ্ছে কি এবার কি হবে।
ক্যামেরায় সুরজ প্রসাদ গুপ্তার সঙ্গে বিশ্বজিৎ সাহা, নিউজ 18 বাংলা।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।